এগুলো বেচতেছি গাঞ্জা সিদ্ধি তিন দিনের জন্য উন্মুক্ত, মানে একটা সরকার আমাদেরকে অনুমতি দিয়ে এই অনুষ্ঠান।
আমরা আরেকটু ভেতরে যেতে চাই। গাজার হাট, ছোট ছোট ঝুপড়ি ঘরের মধ্যে চলছে অবাধে মাদক সেবন। পাশেই দাঁড়িয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুলিশ হিসেবে নয়, ননির পুতুল হয়ে।
আসলে এবারের মেলাটা একটু অন্যরকম, প্রত্যেকবারই খুব সুন্দর হয়, তবে প্রত্যেক প্রত্যেকবারের থেকে এবার একটু বেশি ভালো লাগছে।
সতেরো অক্টোবর শুরু হয় লালন উৎসব। নামে লালনের উৎসব হলেও ভেতরে ঢুকতেই যেন মনে হয়েছে সেখানে চলছে মাদকের উৎসব। লালনের সঙ্গে মাদকের কোনো রকম সম্পর্ক না থাকলেও এই মেলাকে কেন্দ্র করে চলছে মাদক বিক্রি ও বসেছে গাজার আসর।
পার হাউস এটা, এটা তো মেলা রে বাবা, গাজার মেলা এটা।
পাগলিরা সব সিদ্ধি সাধক, কামাখ্যা থেকে আসছে আমার এই পাগলি। সে ঠিক মতো সিদ্ধি খাইতে পারছে না, সিদ্ধি পিনি হইতেছে।
এগুলো বেচতেছি গাঞ্জা সিদ্ধি তিন দিনের জন্য উন্মুক্ত, মানে একটা সরকার আমাদেরকে অনুমতি দিয়ে এই অনুষ্ঠান।
আমরা আরেকটু ভেতরে যেতে চাই।
আমরা কাজ করি, আমরা তো চুরি বদমাশি করি না, কষ্ট মষ্ট করে একটু খেয়াল নাম।
শুদ্ধ চাই, মানে সিদ্ধিখোর যারা, এদের বিরুদ্ধে কোনো ক্লেম নাই। এরা যারা সিদ্ধি সেবন করে তাদের বিরুদ্ধে কোনো ক্লেম নাই, তারা চুরি টাকা দিয়ে রাজনীতি এগুলো চিন্তা করে যায় না।
থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, গ্রাম আংদিয়া, পোস্ট অফিস ছাতারপাড়া ইউনিয়ন, খলিশাকুন্ডি। আমি এখানে গত বৃহস্পতিবার এসেছি।
সিদ্ধি নাকি তাদের সব রোগের ওষুধ। ভারত থেকে আমদানি নয়, বাংলাদেশেই গাঁজার চাষাবাদ করার মামাবাড়ির আবদার তাদের।
সিদ্ধি কেন মাদক হবে? বাংলার টাকা ভারত যাবে, এটা তো বাংলাদেশেই হইতে পারে। তো বাংলাদেশে যদি হয় আমরা তো এত দুর্ঘটনা হইতে পারে না। আজকে এই যে বাজারে আটে ঘাটে এইভাবে ব্যবসা করতে পারে না, যার যার খেতে বানায় নিজে নিজে খাইতে পারে। পুলিশ প্রশাসন এটি দেখবো না, কেউ কিছু জানবো না, কারণ গাছ যেত বীজ যেত ফালাইলে গাছ উঠে, এটা দেওয়ার কথা না, কারণ সবার বাড়িতে থাকবো।
প্রিয় দর্শক, অনুসন্ধানে জানা গেছে সপ্তাহব্যাপী চলা এই মেলায় এবার সব মিলিয়ে সাতাশ টন গাঁজা বেচা বিক্রি হয়েছে। কিন্তু এত মাদকের যোগান আসে কোথা থেকে? কারা চালায় এই গাঁজার বাজার? সরকারিভাবে এবারকার আয়োজন গত চোদ্দ অক্টোবর বাংলাদেশ শিল্পকলা একাডেমি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজন ও শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় সতেরো থেকে উনিশ অক্টোবর কুষ্টিয়ায় তিন দিনব্যাপী লালনের ভাবদর্শন চর্চা, লালন সঙ্গীতানুষ্ঠান ও লালন মেলার আয়োজন থাকছে।
আসলে এবারের মেলাটা একটু অন্যরকম, প্রত্যেকবারই খুব সুন্দর হয়, তবে প্রত্যেক প্রত্যেকবারের থেকে এবার একটু বেশি ভালো লাগছে। অনেক লোকের সমাগম হয়েছে। লালন সাঁইজির এই তিরোধান দিবসটা আমরা খুব অন্তর থেকে পালন করছি।
আঠারোশো শতাব্দীর মাঝে এই লালন শাহ জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের পর থেকে তখনকার পরিবেশ ছিল কুসংস্কার, বিভিন্ন ধরনের কুসংস্কৃতি, সে সকলকে পরোয়া না করে লালন শাহ তার মতন করে ভাবগীতি জীবন চর্চা করে গান গেয়ে গেছেন।
লালন শাহর মেলার আমার জীবনে প্রথম আইছি, খুব ভালো লাগছে যে অনেক সুন্দর পরিবেশ।
সরকারের পৃষ্ঠপোষকতায় উদযাপিত হওয়ায় এবারের মেলা এসেছে ভিন্ন রূপ। মেলার ভেতরে ঢুকতেই চোখে পড়ে নানা ধরনের আয়োজন। চরকি, নাগরদোলা, নৌকা সহ বিভিন্ন ধরনের অনুষঙ্গে প্রাণ পেয়েছে মেলাটি।
এর ঠিক পাশেই বসেছে গাঁজার হাট। ছোট ছোট ঝুপড়ি ঘরের মধ্যে চলছে অবাধে মাদক সেবন। পাশেই দাঁড়িয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ হিসেবে নয়, ননির পুতুল হয়ে। এখানে গাঁজা বা সিদ্ধি বিক্রি করছে ছোট বড় সকলেই। তবে সাধু সন্ন্যাসীর বেশ ধরা ভণ্ডদের সংখ্যাই ছিল চোখে পড়ার মতো। লালনের নাম করে চলছে তাদের রমরমা ব্যবসা। এক সময়কার সাংস্কৃতিক রাজধানী এখন যেন হয়ে উঠেছে মাদকের রাজধানী। তখন মধ্যরাত। আমাদের টিম ছড়িয়ে ছিটিয়ে আছে লালন মেলার পুরো এলাকা জুড়ে। আমাদেরকে খুঁজে বের করতে হবে মাদকের এই মেলার গাঁজা সরবরাহকারী মূল হোতাকে। আমাদের পরিচয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কুষ্টিয়া থেকে গাঁজা নিয়ে ঢাকায় বিক্রি করা হবে। এই মর্মে কয়েক কেজি গাঁজা দরকার। কিছুক্ষণ পরেই আমাদের সাথে দেখা হয় এক ব্যবসায়ীর। তার কাছে রয়েছে সব রোগের ওষুধ। কালু ফকির নামের ওই ব্যক্তি আমাদের জানান কিভাবে মাদকের হাট বসে এই মেলায়। কথা বলতে বলতে আমাদের নিয়ে যান মেলার সবচেয়ে বড় গাঁজার হাট শ্মশান ঘাটে।
চুয়াল্লিশ হাজার টাকা কেজি। এক সাইডে বসে কথা বলতে হবে, এখানে বসে কথা বলা যাবে না, ঠিক আছে? হলে পরে আমরা ওই মেহেরপুরের পার্টির সাথে কথা বলাতে পারি।
যেতে যেতে মাদক সাপ্লাইয়ের সব রাস্তা বলে দেন কালু ফকির। আর তখনই কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ। তিনি জানান ডিসি নিজে এসে মাদকের বৈধতা দিয়ে গেছেন।
ডিসি যদি দেখে, ডিসি জানে।
হ্যাঁ, এখানে বৃহস্পতি বুধবারে, বুধবারে বিকালে আসরের নামাজ বাদে, ঠিক আছে, আসরের নামাজ বাদে আইসে ওখানে সব অত্যাচার করতে লাগলে সব জায়গার নিলামের উপর, তাতে ওই যে সব গোল ঘর মরা আছে
আচ্ছা, ওই সব যারা ভিতরে যারা গাঁজা আছে ওদের কাছে টাকা টুকু নেয় নাকি?
যার টেনশন মানে নিতে পারে,
ডিসি গেছে মানে
কোনো মুক্ত দিয়ে গেছে।
ময়জান ডিসি কেও টাকা দেয়।
একজন খাওয়া একজনের কাছে মানে প্রতি মাসে এক লাখ টাকা দেওয়া মানে সবাই খায়।
অনুসন্ধানের সময় কালুর মুখ থেকে বের হয় ময়েজ নামের এক ব্যক্তির নাম, যার নাম শুনলে কুষ্টিয়ার ডিসি এসপি ভয়ে থরথর করে কাঁপে। প্রতিদিন লক্ষ লক্ষ টাকা প্রশাসনের পকেটে ভরেন ময়েজ, কারণ এই জনপদে প্রায় চার দশক ধরে মাদকের ব্যবসা করছেন ময়েজ। এখনও কেউ তাকে ছুঁতে পারেনি। দর্শক, ছোটখাটো ব্যবসায়ীদের কাছে পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা একটু বড় ব্যবসায়ীদের সন্ধানে যেতে চাই, যারা বছরের পর বছর ধরে লালন মেলায় মাদক সরবরাহ করে যাচ্ছে। কুষ্টিয়া জেলার প্রায় ছেচল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ভারতীয় সীমান্ত। দীর্ঘদিন ধরেই এই সীমান্ত পথ মাদকের চোরাচালানের প্রধান রুট হিসেবে পরিচিত। ভারত থেকে ফেন্সিডিল, মদ, গাঁজা সহ বিভিন্ন মাদকদ্রব্য প্রতিনিয়ত এই পথ দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। সাম্প্রতিক সময়ে ইয়াবাও এই রুটে যুক্ত হয়েছে। ফলে সীমান্তের এই অংশ এখন মাদক ব্যবসায়ীদের নিরাপদ আশ্রয় পরিণত হয়েছে। জেলার সীমান্তবর্তী উপজেলা দৌলতপুর কুষ্টিয়ার সবচেয়ে বড় উপজেলা এবং মাদক ব্যবসার অন্যতম কেন্দ্র হিসেবে পরিচিত। এই উপজেলার বিভিন্ন গ্রামে বড় বড় মাদক ব্যবসায়ীদের বসবাস। যদিও সারা দেশে চলমান মাদক বিরোধী অভিযানের কারণে তাদের কার্যক্রম কিছুটা কমেছে, তবুও সীমান্ত পথে মাদক প্রবাহ থেমে নেই। এখানকার মাদক নিয়মিতভাবেই জেলার শহরাঞ্চলে পৌঁছে যাচ্ছে।
দেশের গোয়েন্দা সংস্থাগুলো দৌলতপুর ও আশেপাশের এলাকার মাদক চক্র সম্পর্কে অবহিত। গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে দেখা যায়, পুলিশ ও বিজিবির কিছু কর্মকর্তার নামও সেই তালিকায় উঠে এসেছে। রয়েছে পুলিশ সুপারের নামও। স্থানীয় সূত্রে জানা গেছে, কুষ্টিয়া সীমান্তে মাদক পাচারের অন্যতম প্রধান রুট হল জামালপুর। এছাড়া চিলমারি, চর চিলমারি, বাংলা বাজার, ফিলিপনগরের আবেদের ঘাট, মহিষাকুণ্ডি, ভাগজোত মোড়, প্রাগপুর, বিলগাথুয়া, জামালপুর ও ঠোঁটারপাড়া এই পথগুলো দিয়ে বিপুল পরিমাণ মাদক দেশে প্রবেশ করে। জেলার বেশ কয়েকজন ব্যক্তি টানা পনেরো বছরেরও বেশি সময় ধরে মাদক ব্যবসার সাথে জড়িত। তাদের মধ্যে কেউ কেউ আছেন চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরেও এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন, আর তাদেরই একজন ময়েজ আলী। অনুসন্ধানে আমরা জানতে পারি, লালনের আখড়ার ঠিক পাশেই বহুতল একটি ভবন রয়েছে ময়েজের, যেখান থেকে পাইকারি মূল্যে সরবরাহ করা হয় গাঁজা, যা দিয়েই চলে লালন মেলা। কুষ্টিয়া জেলার ভারতীয় সীমান্ত এলাকা দৌলতপুর ও মেহেরপুর থেকে এসব মাদক আনেন ময়েজ, আর সেই ভারতীয় গাঁজার ধোঁয়ায় ঘোলা হয় কুষ্টিয়ার আকাশ বাতাস। শুধু কুষ্টিয়া নয়, দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ময়েজের গাঁজার সুখ্যাতি। মাদক ব্যবসায়ী ময়েজ কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের ছেউরিয়া গ্রামের বিশ্বাসপাড়া এলাকার মৃত মনসুর আলীর ছেলে। তবে নির্বাচন অফিসে খোঁজ করেও তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। ময়েজের মুঠোফোনে কল করলে ফোনটি ময়েজ নিজে না ধরে ধরান তার স্ত্রীকে দিয়ে। সে জানায় ময়েজ অসুস্থ, তাই কথা বলতে পারবেন না।
ও, উনি তো অসুস্থ, উনি উনি অসুস্থ, একটু শুয়ে আছে, উঠলে আমি নাম্বার।
কি কি হয়েছে?
ময়েজ আলীর মেয়ে জামাই মোহাম্মদ লালটু শিক্ষাদীক্ষা না থাকলেও নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন কুষ্টিয়া জেলা। অভিযোগ রয়েছে, এক সময় লালটু জড়িত ছিলেন আওয়ামী লীগের রাজনীতিতে, তবে সরকার পতনের পর ভোল পাল্টে ফেলে সে। বিভিন্ন সময় পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন লালটু। জেলা প্রশাসনের বিভিন্ন অনুষ্ঠানেও দেখা যায় তাকে। জানা যায়, শ্বশুরের বহুতল ভবনে মাদকের ব্যবসা পাহারা দেন লালটু। সাংবাদিকতাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে প্রশাসনকে ম্যানেজ করার দায়িত্ব তার কাঁধে। আর এভাবেই চলে কোটি কোটি টাকার বাণিজ্য। লালটুর সাথে কথা বলে জানা যায়, সে একটি স্থানীয় পত্রিকার সম্পাদক ও প্রকাশক। বিভিন্ন কথার ফাঁকে লালটুর শ্বশুর ময়েজ আলীর নাম নিতেই আমাদের প্রতি ক্ষিপ্ত হন লালটু।
আমি দৈনিক কুষ্টিয়া বার্তার প্রকাশক, পত্রিকার প্রকাশক সম্পাদক দুটোই।
ও আচ্ছা, প্রকাশক। এমনিতে আহ, শুধু আঞ্চলিকই আছেন, ইয়েতে নাই?
আর আমি জাতীয় পত্রিকা একটা আছে দৈনিক চিত্র, আপনার ঢাকা পত্রিকা দিয়ে।
ওনার ওনার বিরুদ্ধে একটা অভিযোগ পাইছিলাম যে উনি এই যে মাদকের।
আপনার অভিযোগ যদি থাকে আপনি যা খুশি তাই করেন,
লালটুর এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণই বলে দিচ্ছে তাদের একটি চুল নাড়াবার ক্ষমতাও যেন কারো নেই। স্রেফ বলে দিলেন যা ইচ্ছা করতে, এসব বিষয়ে তিনি কথা বলবেন না।
আপনি কি ওই বাড়িতেই থাকেন ভাইয়া?
ঠিক আছে? না, আমি আমাকে আমার কি বাড়িঘর নাই, আমার বাপ মা নেই, আমি বাইরে থাকবো।
ও আচ্ছা আচ্ছা। না, এমনিতে আমি শুনছিলাম, আমাকে যেভাবে বলছে আমি।
আপনি কোন পত্রিকায় কাজ করেন ভাই? না, আপনি আমাকে এই বিষয়ে কোনো কোনো প্রশ্ন করবেন না, ঠিক আছে ভাই? আপনি যা খুশি ভালো সেটা করেন।
আমরা ছদ্মবেশে ময়েজের বাড়ির সামনে গেলে সেখানে মাদক ব্যবসায়ীদের আনাগোনা চোখে পড়ে। ময়েজ ও তার জামাই লালটুর নামে একাধিক মামলা থাকলেও তাকে চেনেন না কুমারখালী থানার ওসি।
আমরা ওরে।
না, এরকম এরকম তথ্য আমরা পাইনি যে এরকম কেজি মাদক আর আমরা মাদক সহ পাইলে কাউকে ছাড় দিই।
এদিকে ময়েজের কথা বলতেই তার সব ধরনের অপকর্মের ফিরিস্তি বাংলা এডিশনের কাছে তুলে ধরেছেন কুষ্টিয়া জেলার মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক পারভিন আক্তার। প্রথমেই তিনি মাদক নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতার কথা অকপটে স্বীকার করেন।
লালনের হাটটা যে বসে এটা ঠিক আছে, আপনাকে আমি এগ্রি করি, এটা হওয়া উচিতই না, লালন সাহেবের সাথে যায়ও না, সন্ন্যাসীরাও বটে। কিন্তু এটা হচ্ছে যে একেবারেই বন্ধ করা খুবই কঠিন ওই সময়। আর সবাই আসলে ওই সময় বিশেষ করে আমরা তো আসলে ওই ওই ক্ষেত্রে মোবাইল কোর্ট বা বড় ধরনের চালান আসলে ধরি, ওই সময়টা আসলে পরিস্থিতি এমন থাকে যে আসলে কি বলবো, এটা আমরা নিজেরাও ওই সময় আর কি অপারগতাই প্রকাশ করি আসলে।
তিনি জানান, ময়েজ নিজে প্রকাশ্যে না আসলেও তার মেয়ে জামাইদেরকে দিয়ে ব্যবসা করায়। এর আগেও ওই পরিবারকে দুইবার ধরা হয়েছে।
আর ময়েজের কথা বললেন, ময়েজ নিজের পজিশনে রেখে ব্যবসা করে না, সেই ব্যবসা করে তার জামাই তার মেয়েকে দিয়ে। এবং আমরা ময়েজের মামলা মাল এর আগে দুইবার ধরছি, নয় কেজি সাড়ে নয় কেজি, এই যে পরশু দিন কালকেও ধরা হয়েছে সাড়ে সাত কেজি, এখন ধরা হচ্ছে। কিন্তু আসলে ময়েজ নিজের পজিশনে মাল রাখে না, ও নিজের আত্মীয় স্বজনের দিয়ে অন্য জায়গাতে কাজ করে। তাতে এখনকার
ময়েজের সাংবাদিক পরিচয় দেওয়া জামাই লালটুর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং বিভিন্ন সময় আটক হয়েছে বলেও জানান এই কর্মকর্তা।
লালটুর বিরুদ্ধে আমরা মামলা করছি ভাই, এর আগে লালটুর বিরুদ্ধে, কানুনের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মামলা হচ্ছে। এরা কোর্ট পর্যন্ত উঠতে পারে না, এরা হলো জামিন হয়ে যায়।
প্রিয় দর্শক, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী লালন মেলায় মাদকের জমজমাট ব্যবসার পেছনে শুধু মাদক ব্যবসায়ী নয়, তাদের পেছনে রয়েছে সরকারি বেসরকারি সিন্ডিকেট, যাদের মাঝে ভাগাভাগি হয় মাদক ব্যবসার লভ্যাংশ। গত বারো অক্টোবর লালন একাডেমি থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে মেলার মাঠ ইজারা প্রদানের নিমিত্ত আহ্বানকৃত দরপত্রে ছত্রিশ লক্ষ এগারো হাজার টাকা পাঁচ দিনের জন্য স্থানীয় সাংবাদিক মোহাম্মদ মুজিবুর শেখকে ইজারা দেওয়া হয়েছে। কিন্তু পনেরো অক্টোবর কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের এক বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়, মুজিবুল শেখের আবেদনের প্রেক্ষিতে তার ইজারা বাতিল করা হয়েছে এবং খাস আদায়ের জন্য কুমারখালী উপজেলার নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে একশোটি স্টল করায় মেলার মাঠে অন্য কোনো দোকান বরাদ্দের সুযোগ দেওয়া হয়নি। যদিও এর আগে এই মেলায় সাতশোটি দোকান বসানো হতো। ইজারা বাতিল প্রসঙ্গে বাংলা এডিশনের সাথে কথা হয় ইজারা পাওয়া মোহাম্মদ মুজিবুল শেখের সাথে। তিনি জানান, ইজারা না থাকলেও ডিসির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে একটি অসাধু চক্র মাঠ থেকে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এ সময় তিনি স্থানীয় সাংবাদিক আল মামুন সাগর ও এনসিপি নেতা আলমাস হোসেন মামুনের নেতৃত্বে এই চাঁদাবাজি পরিচালিত হয় বলেও অভিযোগ জানান।
সঠিকভাবে যদি বলতে হয় আপনার নিয়মতান্ত্রিক ইয়েতে উপায়ে আমরা সারেন্ডার করে দেওয়ার পর এটা খাস কালেকশন করবে হচ্ছে লোকাল প্রশাসন। তো এখন লোকাল প্রশাসন কুমারখালী কি হলো, উনি কেন তাদেরকে দায়িত্ব দিয়েছে, আবার ওরা ওনারাই বা দায়িত্ব পাইলো কিভাবে আর উনি দিলেন কিভাবে, সেটা তো আসলে ওনারাই বলতে পারবো, আমরা তো আর বলতে পারবো না, বুঝছেন না?
কাদেরকে কাদেরকে মানে কারা কারা এই টাকাটা তুলেছেন আপনি আপনার জানা মতে?
আমার জানা মতে হচ্ছে ওখানে ওই ইয়ে ছিল যারা আর কি আলমাস তালমাস সহ যারা ছিল তারাই হচ্ছে একটা গ্রুপই হচ্ছে তারা চাঁদা তুলেছে, এবং ওরা তো বিশ্বমান।
মুজিবুলের কথার সূত্র ধরে আমরা কথা বলি আরও একজনের সাথে, যিনি লালন মেলা উদযাপনের উপকমিটির সদস্য হিসেবে দায়িত্বে ছিলেন। আব্দুল খালেক নামের ওই ব্যক্তি বাংলা এডিশনকে বলেন, খাস কালেকশনের নামে কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়, যারা নামে বেনামে প্রশাসনের সহযোগিতায় চাঁদাবাজি করছে।
তো এইটা তো খাস কালেকশনের নামে যে চাঁদাবাজি, এবং এইটা আমাদের মিটিংয়ের কথা ছিল যে একশো দোকানে একশো দোকানে একটা সহনীয় পর্যায়ে রেখে একশো দোকানে হলো আমাদের খাস কালেকশনটা হবে। খাস কালেকশনের নামে যেইভাবে মনে করেন চাঁদাবাজি, বিভিন্ন রকম অনৈতিক জিনিসগুলো লক্ষ্য করতে করা যাচ্ছে এবং নামে বেনামে মেলা এবং মেলার পার্শ্ববর্তী এলাকায় যেভাবে চাঁদাবাজি হচ্ছে এবং ওপেন চাঁদাবাজি, তো আমাদের প্রশাসন, আমি মনে করব যে আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসন নির্বিকার।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ার নেতৃত্ব দেয়া এই ব্যক্তিও বললেন একই কথা। তিনি জানান, মাদকের দোকান দিতেও নেওয়া হয়েছে চাঁদা, তাই এবার প্রকাশ্যে মাদক সেবনের মাত্রা বেড়েছে।
যেখানেই মানুষ বসছে সেখানেই গাঁজার কলকি আছে সেখানেই, এবং জিজ্ঞেস করা হলে তারা দেখিয়েছে, একটা করে টোকেন দেখিয়েছে যে আমি এটা করার জন্য আমি এখানে পে করি। সেখানে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত পার ডে নাইটে তাদেরকে পে করতে হচ্ছে। তো তারা সেখানে অবলীলায় প্রশাসনের চোখের সামনে, মানুষের সামনে, শিশুদের সামনে তারা মাদক সেবন করছে, মাদকের ব্যবসা করছে।
এবারের লালন মেলা কুষ্টিয়াবাসীর জন্য লজ্জার বলে মনে করেন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া আরেক নেতা। তিনি জানান, লালন মেলা সিন্ডিকেটের পেছনে হাত রয়েছে কথিত কিছু সমন্বয়কের। দাবি করেন, ঢাকার এক সমন্বয়ককেও দেয়া হয় চাঁদার ভাগ।
এই সিন্ডিকেটটার পিছনে কথিত সমন্বয়ক কিছু ছিল, যারা ওই পাঁচই আগস্টের আন্দোলনের ভূমিকাতে তারা কিছু ভূমিকা রাখছিল। এরকম কিছু নামধারী সমন্বয়ক ওই সময়ের, তারা হচ্ছে গিয়ে এই চাঁদাবাজি বা এই সিন্ডিকেটের সাথে জড়িত। এবং আমার জানা মতে সেই বিপ্লবের একটি বড় সমন্বয়ক, যেটা ঢাকাতে, যেটা বাংলাদেশের অনেক মানুষ চেনে, এমন একজন সমন্বয়ককে গতকালকে এই চাঁদাবাজির একটা ভাগ ওখানে পাঠানো হয়েছে।
অনুসন্ধানের সময় আমরা এমন একজনকে খুঁজে পাই যিনি চাঁদাবাজ চক্রটির কাছে থেকে সবকিছু দেখেছেন।
পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন তাদের ইঙ্গিতেই কয়েকজন ব্যক্তির সমন্বয়ে, বিশেষ করে কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর এবং আরেকজন সাংবাদিক আব্দুর রাজ্জাক বাচ্চু, এর সঙ্গে যুক্ত আছেন ওই এলাকার সমন্বয় নামধারী মাদক ব্যবসায়ী আলমাস। প্রশাসনের সহায়তায় মেলা কমিটি এবং সাংবাদিকরা মিলে কোটি কোটি টাকা তসরুপ করেছে, চাঁদাবাজি করেছে। তারাই ম্যানেজ করেছে নুসরাত তাবাসসুমকে। নুসরাত তাবাসসুমের বরাবর সাতান্ন থেকে ষাট লক্ষ টাকা নগদ হস্তান্তর করেছে তারা।
অভিযুক্ত এনসিপির কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম সমন্বয়কারী আলমাস হাসান মামুন ও সাজিদুর রহমান বিপুলের সাথে কথা বলে জানা যায়, তারা মেলায় ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে না থাকলেও হেল্প করেছেন। চাঁদাবাজির বিষয়টি বেমালুম অস্বীকার করেন তারা।
বিষয় হচ্ছে কি, ওনাদের তো পূর্বে কখনো এইভাবে মেলা থেকে টাকা কালেকশন করার কোনো অভিজ্ঞতা নেই। একটা দ্বিতীয় কথা হচ্ছে লালনের কোনো কমিটি নেই। অ্যাডক কমিটি ছিল গত জুলাই, চব্বিশে জুলাই আমরা এটা মানববন্ধন করে ভেঙে দিচ্ছি। যারা চারজন ছিল আপনার ছাত্রত্ব মামলার আসামি, ছয়জন চারজন ছিল ছাত্রত্ব মামলার আসামি। আমরা আন্দোলন করে বন্ধ করেছি। তারপর থেকে এখন পর্যন্ত কোনো অ্যাডক কমিটি দেয় নাই। যেহেতু আমার বাসা ছেউরিয়াতে, আমি লালন নিয়ে কাজ করি দীর্ঘদিন, আমরা বংশ পরম্পরায় আমরা লালনের সঙ্গে আছি। সেই সূত্রে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা যদি কালেকশনটা করে দেন।
এইগুলাতে মোটামুটি হেল্প করে। তাছাড়া আমি মেলার মধ্যে খুব বেশি ওখানে ছিলাম না, আমি বাইরে ছিলাম। আমার ওই যে একটা ঘাটের কাজ শুরু হয়েছে, ওখানে ছিলাম।
এ বিষয়ে জানতে এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুমকে কল করলে প্রথমে তিনি সময় বেঁধে দিলেও পরে আর তাকে পাওয়া যায়নি।
এখন তো আসলে আমি একটু কাজের মধ্যে একটু ব্যস্ত আছি। আপনি চাইলে আমার সাথে কালকে দেখা করতে পারেন অফিসে, কিংবা আজকে রাতেও হয়তো আমি অফিসে একটু আসতে পারি।
অভিযোগ রয়েছে, কুষ্টিয়ার জেলা প্রশাসক আবু হাসনাত আরেফিনের সাথে মিলেমিশে মেলার নিয়ন্ত্রণ নিয়েছে চক্রটি। মেলার আগে মাদক নিয়ন্ত্রণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব থাকলেও বাস্তবে করেছেন উল্টোটা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পটুয়াখালীতে জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছিলেন আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। কর্মস্থলে যোগদানের পর থেকে তার বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচনার সৃষ্টি হয়। এক পর্যায়ে ডিসির বদলি দাবিতে বিক্ষোভ ও মানববন্ধনও হয়েছিল। সাংবাদিককে জেলে ভরার হুমকি দেওয়ার ঘটনায় বাউফলের ইউএনও আমিনুল ইসলামের অবস্থান নিয়ে আপোষ মীমাংসার প্রস্তাব দিয়ে বেশ সমালোচিত হয়েছেন তিনি। এছাড়া আওয়ামী লীগ পুনর্বাসন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মারধরের ঘটনায় আপোষসহ বেশ কিছু ভয়ঙ্কর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
এ বিষয়ে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বাংলা এডিশনকে বলেন, পটুয়াখালীর ডিসি ডিবির হারুনের মতো একচ্ছত্র আধিপত্য গড়ে তুলেছিল। বিভিন্ন উপজেলায় বিতর্কিত ইউএনওদের শেল্টার দিয়ে অবৈধ সুবিধা নিয়েছেন, তার জন্য রাখতে হতো নির্দিষ্ট কমিশন।
ডিএমপি কমিশনার হাবিব, এই হারুন, হ্যাঁ, এরা যেমন একটা সিন্ডিকেট করতো, শক্তি চর্চা করতো, সে কার্যত ওই টাইপের একটা প্র্যাকটিস করতেছে। ইপিজেড হচ্ছে, কোর্টের কার্যক্রম আছে, এই সমস্ত বয়সের একটা আসলে এই ধান্দাবাজি করছে। যে কারণে আমি বলছি যে এবং বেশ কয়েকজন ইউনো নামে অভিযোগ থাকলেও পুলিশ তাদেরকে সেফগার্ড করতেছে।
অবশেষে পঁচিশ আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপনে পটুয়াখালীর ডিসি আবু হাসনাত মোহাম্মদ আরেফিনকে বদলি করে কুষ্টিয়ায় পাঠানো হয়। কুষ্টিয়ায় গিয়েও থামেননি আরেফিন। অভিযোগ রয়েছে, সাংবাদিক সাগরগংকে কাজে লাগিয়ে লালন মেলায় মোটা অঙ্কের চাঁদাবাজি করিয়েছেন এই জেলা প্রশাসক।
এই মেলাটা এবার কিন্তু সম্পূর্ণ পরিচালিত হয়েছে প্রশাসনের আন্ডারে। সুতরাং এটা কোনোভাবেই ডিসি সাহেব এই এবং ডিসি সাহেব এবং স্থানীয় একটি সিন্ডিকেট, প্রভাবশালী সিন্ডিকেট, এবং যারা বলা যায় যে আপনার টোটালি লালনের আশপাশে অনেকের বাড়ি আছে যারা প্রভাবশালী ওখানে, এইরকম কিছু ব্যক্তিবর্গ এই সিন্ডিকেটটা দিয়ে ওনারা হচ্ছে এবার টোটালি কোটি টাকার যে চাঁদাবাজি এটা বা ব্যবসা যে।